ভারতে পাচারকালে সাতক্ষীরা সীমান্ত থেকে দুটি স্বর্ণের বার সহ একজনকে আটক করেছে বিজিবি। আজ রোববার 24শে নভেম্বর বেলা 12:30টায় তলুইগাছা সীমান্তে বিজিবি অভিযান চালিয়ে স্বর্ণসহ ওই ব্যক্তিকে আটক করে। আটক ব্যক্তির নাম মোহাম্মদ তজিবুর রহমান। সে সদর উপজেলার সাতানি গ্রামের হাবিবুর রহমানের ছেলে। বিজিবি 33 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজিবি অধিনায়ক জানান, ভারতে স্বর্ণ পাচার হবে এমন গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার তুলইগাছা সীমান্তে অভিযান চালানো হয়। এমন সময় মোটরসাইকেলে থাকা এক ব্যক্তিকে চ্যালেঞ্জ করা হয়। পরে তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির প্যান্টের সাথে টেপ দিয়ে পেঁচানো অবস্থায় দুটি স্বর্ণের বার ও নগদ 72,500 টাকা পাওয়া যায়। স্বর্ণ ও মোটরসাইকেল সহ জব্দকৃত সরঞ্জামের বাজার মূল্য প্রায় 69 লাখ টাকা। বিজিবি অধিনায়ক আরও জানান, আটক ব্যক্তিকে সদর থানায় সোপর্দ করা হয়েছে। জব্দকৃত স্বর্ণ ট্রেজারি অফিসে জমা দেওয়া হচ্ছে। শুনছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।